Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো নর্থ ইস্ট স্টাইলের নিরামিষ পদ্ধতিতে সয়াবিন কষা। তো সেটা কি করে আমি বানালাম সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। আশা করি সয়াবিন কষা বানাতে সবাই জানো, তো সেটা আমি কি করে বানাচ্ছি সেটাই তোমাদের সামনে শেয়ার করে নিচ্ছি। তো দেখো, ফার্স্টে আমি একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তারপর সেখানে আমি সয়াবিনগুলির মধ্যে সয়াবিনগুলি আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলটাকে আমি এই মানে এটার দিকে জলটাকে চিপে তারপর আমি এটার মধ্যে নুন হলুদ মেখে তারপর সয়াবিনগুলিকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলিকে এইভাবে কন্টিনিউ নাড়তে হবে, না হলে তেলটা পুরোটাই চুপসে যায় সয়াবিনের মধ্যে। সেক্ষেত্রে তেলটা অনেকটা বেশি প্রয়োজন হয়। তো আমি সেখানে সামান্য একটু তেল দিয়ে কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়া নাড়া করতে করতে এগুলিকে একটু ভেজে নিয়েছি। আর সয়াবিনগুলি একটু ভাজা ভাজা না হলে সয়াবিন তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। তো দেখো, সয়াবিনগুলি আমার এখন বন্ধুরা ভাজা হয়ে গেল। তো এখন আমি সামান্য আর একটু তেল দিয়ে দিলাম। তো ফার্স্টে আমি সয়াবিনগুলির জন্য সাদা তেল ইউজ করেছি, কিন্তু রান্নাটা কিন্তু আমি করবো কিন্তু সরষের তেলেই। তো দেখো, ফার্স্টে কিন্তু তারপর আমি সরষের তেলটা গরম হওয়ার পর তারপর কিন্তু আমি কিন্তু সেখানে দিয়ে দিলাম আলু। তো আলুগুলিকে আমি বন্ধুরা সেদ্ধ করে নিয়েছিলাম, তো তার জন্য আলুগুলিকে সামান্য একটু ভেজে নেবো। জাস্ট এটার মধ্যে কোনো হলুদ ইউজ করি, জাস্ট সামান্য একটু নুন মেখে এটাকে কিন্তু ভেজে নিয়েছি। তারপর আমি সেখানে দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নের মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো সেখানে এক্সট্রা করে শুকনো লঙ্কা আর তেজপাতা ব্যবহার করিনি, শুধু পাঁচ ফোড়নটা দিয়েছি। আর এখন দেবো কিছু বাটা মশলা। তো সেখানে দিয়েছিলাম কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এগুলিকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এগুলিকে ভাজা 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 করে নিব। তো সামান্য এটার মধ্যে একটু নুন হলুদও দিয়ে দিলাম। তো মশলাটা ভাজা হওয়ার পর আমি সেখানে কতটুকু ঝোল লাগবে সেই ঝোলটা দিয়ে দিলাম। তো আমার সেখানে মরিচটি একটু কম লেগেছে, তো তার জন্য আমি আবারও একটু লাল মরিচ সেখানে অ্যাড করে দিলাম।
তারপর সেখানে ব্যবহার করে দিলাম একটু নুন। তারপর আমি সেখানে দিয়ে দিলাম সয়াবিন আর ভেজে রাখা আলুগুলো। সেটাকে এখন অনেকক্ষণ একটু ফোটাবো। বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেক কিন্তু উৎসাহ যোগায় বন্ধুরা। তো তারপর দেখো আমি সয়াবিনটাকে আমি এখন একটু গরম মশলা দিয়ে সয়াবিনটাকে নামিয়ে নিয়েছি। এই সয়াবিন তরকারিটা কিন্তু গরম ভাত বা রুটি লুচির সাথে কিন্তু খুব দুর্দান্ত লাগবে। যারা একদম আমিষ খাও না, নিরামিষ খাও, আমার স্টাইলে বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব দারুণ লাগবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা বন্ধুরা।